জামালপুরের ইসলামপুরে সবুজ বিপ্লবের ডাক দিয়েছে বিশিষ্ট শিক্ষানুরাগী শরিফুল ইসলাম খান ফরহাদ। তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের ছোট ভাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচির অংশ হিসাবে আজ বিকালে উপজেলার বিভিন্ন স্থানে বৃক্ষরোপণের আয়োজন করেন শরিফুল ইসলাম খান ফরহাদ। এ সময় বৃক্ষরোপণের সক্রিয় ভূমিকা রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক পনির আহমেদ, কুলকান্দি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মাহমুদুল হাসান ফিরোজ। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ ইসমাইল হোসেন, নিশাদ, সুমন, মনির, তাপস সহ ছাত্রদলের অন্যান্য নেতাকর্মীরা। বৃক্ষরোপণ অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন ইসলামপুর কলেজ ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক তাকবীর খান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামপুর উপজেলা পৌর অঙ্গ সংগঠনের কর্তৃক আয়োজিত দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর বাস্তবায়ন লক্ষ্যে গাছ লাগানি কর্মসূচি অংশ হিসেবে আমাদের আজকে গাছ লাগানি কর্মসূচি ইসলাম ইসলামপুর শহরের ইসলামপুর কলেজ, কাছারি মাঠ, কাছারি, তারপরে এই ধর্মগুড়া হাসপাতাল সহ আমরা শহরে প্রধান প্রধান জায়গা সহ বিভিন্ন ইউনিয়নের আজকে আমাদের গাছ লাগানো চলমান রয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে আমাদের দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা যে রাষ্ট্র কাঠামোর কর্মসূচি, আমাদের কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যে ইসলামপুর আমাদের প্রিয় নেতা ইসলামপুর বিশিষ্ট শিক্ষা শিক্ষানুরাগী বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ শরিফুল ইসলাম খান ফরহাদ ভাইয়ের নেতৃত্বে আগামী দিনে আমাদের বিএনপি কেন্দ্র ঘোষিত কর্মসূচি শুরু করে একত্রিশ দফা বাস্তবায়ন রাষ্ট্র কাঠামো বাস্তবায়ন করার স্বার্থে ইসলামপুরের ফরহাদ ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি এবং ইনশাআল্লাহ আগামী দিনে সকল কর্মসূচি ফরহাদ ভাইয়ের নেতৃত্বে আমরা সফল করব।
ইসলামপুর উপজেলার এই বৃক্ষরোপণ কর্মসূচির আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের অত্যন্ত আস্থাভাজন নেতা জনাব শরিফুল ইসলাম খান সাহেবের উদ্যোগে তারুণ্যের অহংকার তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি, এই কর্মসূচি আমরা ইসলামপুর উপজেলার বিভিন্ন এলাকায় ইসলামপুর কলেজ, ঈদগাহ মাঠ, বিভিন্ন ইউনিয়নের কর্মসূচি হাতে নিয়েছি। ইনশাল্লাহ আগামী দিনে আরও কর্মসূচি আমাদের সামনে থাকবে।
জননেতা ফরহাদ ভাইয়ের নেতৃত্বে আমরা ইসলামপুর বিএনপি ঐক্যবদ্ধ আছি এবং আমাদের আগামী দিনে ঐক্যবদ্ধ থাকব। এই কর্মসূচি আমরা আজ থেকে শুরু করেছি, ইনশাল্লাহ আগামী দিনও করব। ফরহাদ ভাই ওনার নেতৃত্বে আমরা যেহেতু এখন কর্মসূচি হাতে নিয়েছি, উনি হয়তো অল্প দু একদিনের ভিতরে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন এবং এই কার্যক্রমে অংশগ্রহণ করবেন। তাই সবাইকে ফরহাদ ভাইয়ের আশা আগ মুহূর্ত পর্যন্ত আমরা সমস্ত প্রোগ্রামগুলো চলে চলে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং নেতৃবৃন্দদেরকে ঐক্যবদ্ধ থাকে ফরহাদ ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থাকবে আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শরীফ ইসলাম খান ফরহাদ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।